আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Al khidma natural কেয়ারের পক্ষ থেকে আমি মুফতি জহিরুল ইসলাম আজকে উপস্থিত হয়েছি Al khidma ন্যাচারাল কেয়ারের একটা প্রোডাক্ট। প্রোডাক্টের নাম হলো জাইফা বেবি ফুড। এটা ওই সমস্ত ভাইদের জন্য যাদের ঘরে ছয় মাস থেকে দশ বছরের বাচ্চা আছে, তাদের জন্য এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে যাদের ঘরে সোনামণি বাচ্চা আছে, আপনার বাচ্চা খাবার খাচ্ছে না সঠিকভাবে, আপনার বাচ্চার বয়স অনুপাতে ওজন কম, যে সমস্ত ইয়ার আপনার বাচ্চা আপনার পুষ্টিকর খাদ্যগুলো খেতে পারছে না, তাদের জন্য এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে এই জাইফা বেবি ফুড, আমরা এই জাইফা বেবি ফুডটা কেন খাবেন আপনি, আপনার বাচ্চাকে কেন খাওয়াবেন? আমরা বিভিন্ন খাবার খাওয়াই থাকি বা বাজার থেকে বিভিন্ন খাবার খেয়ে থাকি, খাবার খাওয়াই থাকি আমাদের বাচ্চাগুলোকে, কিন্তু এই খাবারের মধ্যে দেখা যায় যে একটার মধ্যে ভিটামিন থাকলে আটার মধ্যে ভিটামিন নাই, এরপরে অথবা আপনার প্রোটিন নাই, বা বাচ্চার যে সমস্ত জিনিসগুলো শরীরের জন্য উপকারী জিনিস একটার মধ্যে থাকলে একটা আছে তো আরেকটা নাই, একটা আছে তো আরেকটা নাই, এরকম একটা অবস্থান তৈরি হয়। তো সেক্ষেত্রে আমাদের এখানে এই বাচ্চার এই জাইফা বেবি ফুড যারা খাবে তাদের জন্য উপকারিতা হলো, যারা সবচেয়ে বেশি হলো মেধা বিকাশে সহযোগিতা করবে। আমাদের গবেষণায় দেখা গিয়েছে যে একটা বাচ্চা যখন জন্মগ্রহণ করে এক থেকে দশ বছর পর্যন্ত প্রথম পাঁচ বছরে প্রায় বিরানব্বই পার্সেন্ট বা চুরানব্বই পার্সেন্ট মেধা শক্তি তাদের তৈরি হয়, মানে অর্থাৎ ব্রেন তৈরি হয়, এবং পরবর্তী আরো পাঁচ বছরে ছয় পার্সেন্ট বা পাঁচ পার্সেন্ট সাত পার্সেন্ট এভাবে তৈরি হয়। তো মোট কথা দশ বছরের মধ্যে আমাদের বাচ্চাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ বয়স হলো এই দশ বছর। দশ বছরের মধ্যে বাচ্চার ব্রেন তৈরি হয়। এখন আপনি যদি এই ব্রেন তৈরি হয়, এটা মানুষের বাচ্চাদের খাবারের উপরে, আর খাবারটা যদি প্রোটিনযুক্ত খাবার না হয়, ভিটামিনযুক্ত খাবার না হয়, তাহলে বাচ্চার ব্রেন স্মৃতিশক্তি দুর্বল থাকে। তো সেজন্য আমাদের এই ছোট বাচ্চাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়টা হলো যে বাচ্চাদের ব্রেনটা যেন তৈরি হয়, এবং ব্রেনটা যেন তৈরি না হলে বাচ্চার মেধা বিকাশটা ভালো হবে না। সেজন্য আমাদেরকে খুবই গুরুত্ব দিতে হবে বাচ্চার খাবারের প্রতি। তো আমরা যেই খাবারগুলো বিশেষ করে খাওয়াই, চিপস, ললিপপ, এই ধরনের খাবারগুলো যেগুলো বিষ, যেগুলো আমাদের বাচ্চাদের জন্য খুবই ক্ষতিকারক, এই বাচ্চাগুলোকে আমরা এই খাবার না খাওয়াই আমরা এই এই ধরনের খাবার খাবো, এই এই হোমমেড খাবারগুলো খাবো, ন্যাচারাল খাবারগুলো খাবো, যেটা খাওয়ালে বাচ্চাদের ব্রেন বৃদ্ধি পাবে, এরপরে ওজন বৃদ্ধি পাবে। আপনার বাচ্চার খাবারের চাহিদা নাই, রুচি নাই, তো খাবারের রুচি ওজন বৃদ্ধি করবে, খাবারের চাহিদা বাড়াবে। এরপরে বাচ্চার কোষ্ঠকাঠিন্য আছে, এই কোষ্ঠকাঠিন্য দূর করবে, এরপর হজম শক্তিটা বৃদ্ধি করবে, বাচ্চার খাবারের রুচি বাড়বে, বাচ্চার ওজনটা বাড়বে। এরপরে বিশেষ করে এই খাবারটার মধ্যে বাচ্চার নব্বই পার্সেন্ট ভিটামিনের অভাব দূর করবে, অর্থাৎ অন্য অন্য এই খাবারটা এমন একটা খাবার যেটা অন্য অন্য খাবার যেমন বাচ্চারা মনে করেন চিপস একবার দিলে বাচ্চারা বারবার ওটা খাইতে চায়, তো আমাদের এই প্রোডাক্টটাও যদি একবার বাচ্চা খায় তাহলে দ্বিতীয়বার আর বাচ্চাকে জোর করে খাওয়ার লাগে না, এই বাচ্চাটা নিজে ইচ্ছাই করে খাবে। এটা এমন একটা সুস্বাদু খাবার। তো সেজন্য আমাদের এই প্রোডাক্টটা বিশেষ করে আপনার বাচ্চার সার্বিক পুষ্টি জোগাড় করবে এই জাইফা বেবি ফুড। তো এটা আপনাদের যে সমস্ত যার ঘরেই বাচ্চা আছে অবশ্যই আপনার বাচ্চার প্রতি আপনাকে খেয়াল রেখে আপনাকে আপনার বাচ্চাকে এই খাবারগুলো খাওয়ানোর চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এটা সম্পূর্ণ ন্যাচারালি ভাবে তৈরি এবং বড় বড় বিজ্ঞ ডাক্তারের পরামর্শে আমাদের এই এই ন্যাচারাল ফুডটা তৈরি করা হয়েছে, যা আলহামদুলিল্লাহ কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই এবং সরকারি বিএসটি অনুমোদিত ল্যাব টেস্ট করে আমরা এই প্রোডাক্টটা আলহামদুলিল্লাহ আপনাদের বাচ্চাদের জন্য নির্ধারণ করেছি। এটা খুবই বাচ্চার জন্য খুবই উপকারী একটা প্রোডাক্ট আলহামদুলিল্লাহ। তো যাদের এই প্রোডাক্টটা লাগবে আমরা সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।